কবিতা ত্রিকোণ প্রেমে মৃত্যু। সমবয়সের একাত্মার দুই ধনীর ছেলে দুইজনা, তাদের সাথে পাঠরতা মেয়ে এক রঞ্জনা। পড়াশোনায় তিনেই ভালো, বুদ্ধিতে নয় কম। তিনের সাথে কথার সময় তাদের মুখে যেন বম। একই পাঠশালে যায় তিনে, শিক্ষক সবে করে নাম। বাসভূমিটাও ভিন্ন নহে, একই তাদের গ্রাম। দিনান্তে সাক্ষাৎ একবার কথা বলা চাই, মানসিক শান্তি বলতে অধিক কিছু তাদের নাই। এক প্রতিষ্ঠান ছাড়া কেহ অন্যত্র যেতে নাহি চায়। পথ চলতে একই সাথে মিলেমিশে তিনে খায়। ধীরে ধীরে নিবিড় হলো অন্তরের যোগাযোগ, সেবায় তারা ডুবে থাকে যখন কারো হয় রোগ। অঙ্গীকারে আবদ্ধ হয়, কেহই করবে না কারেও ত্যাগ। চরম বিপদ সম্মুখেতে কেহ দেখাবে না রাগ। শুভ পরিণয়ের দিবস ধার্য করে রঞ্জনারই পিতা শ্যামল কমল গুমুরে মরে, ত্যাগ হবে তাদের সীতা। পরদিবসে ভোরের বেলা দুয়ে গলে দিল দড়ি, বিষপান করি রঞ্জনা এসে তিনে হলো মরি।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।